আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের জানাই ইভা ফার্নিচারের স্বাগতম। ইভা ফার্নিচার ভরসার জায়গা, বিশ্বাসের জায়গায় কিন্তু ইভা ফার্নিচার। আমি ইউটিউবে লাইভ ভিডিও এভরিথিং করে আপনাদের কাঠটা চেনানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে আমার পিছনে একটি রাজকীয় ড্রেসিং টেবিল দেখতেছেন। এই ড্রেসিং টেবিলটি আমার একজন সম্মানিত ক্লায়েন্ট, আমার একজন সম্মানিত আপু ফারহানা আপু এই ড্রেসিং টেবিলটি আমাকে অর্ডার করেছিলেন গুলশান থেকে। তো ওই দিকে কিন্তু দোকানের অভাব নাই, ফার্নিচার দোকানের অভাব নাই, কিন্তু আমার আমার কাজগুলো উনি দেখেছেন, ইউটিউবে রেগুলারই আমার কাজগুলো দেখেন, কাজগুলো ওনার পছন্দ হয়েছে। তো ফারহানা আপু কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসেছিলেন, এসে উনির পছন্দ ছিল এই ড্রেসিং টেবিলটি, আমাকে দেখান, দেখানোর পরে বলেছেন যে ভাইয়া অ্যাকুরেট সেম টু সেম করে দিবেন। তো ইনশাআল্লাহ ফারহানা আপুকে অ্যাকুরেট সেম টু সেম করে দেওয়ার চেষ্টা করেছি এই ড্রেসিং টেবিলটি। এই ড্রেসিং টেবিলটির পাশ হচ্ছে পাঁচ ফিট, লম্বায় হচ্ছে সাত ফিট, পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করেছি। আর উনি কালারটা নিয়েছেন অ্যাথেনাস কালার, যেটা হচ্ছে ব্ল্যাকের ব্ল্যাক শাইন, তারপর হচ্ছে গোল্ডেন ফুল গোল্ডেন বলা হয়, তার সাথে বিএপি টুল নিয়েছেন, খুবই লাক্সারিয়াসভাবে করা। এটা আমাদের ফার্স্ট টাইম তৈরি করা হয়েছে এই রাজকীয় ড্রেসিং টেবিলটি বা ফার্নিচারের। তো যারা নিতে চান এখনই নিতে পারেন, এটার প্রাইসও রিজনেবল, প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। এখন বলতে পারেন এত প্রাইস কেন? কারণ এটা সম্পূর্ণটাই কাঠ দিয়ে করা হয়েছে, আদার্স বলতে গেলে ফ্লাইবোর্ড বলেন বা আদার্স কোনো কিছু ইউজ করে নাই, সম্পূর্ণ কাঠ ইউজ করা। আমি একটু এক ঝলক আপনাদের দেখাই দিই, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো এই যে দেখেন, এটা কিন্তু ভিতরে আমরা সম্পূর্ণটা এটা চিটাগাং সেগুন কাঠ দিয়েছি, এটা চিটাগাং সেগুন কাঠ দিয়েছি, এটাও চিটাগাং সেগুন কাঠ দিয়েছি। তো সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠ ইউজ করার কারণে এটার প্রাইসটা এরকম পড়েছে। জাস্ট খালি পিছনেরটা আমরা দিয়েছি চিটাগাং চিটাগাং গামারি কাঠ। তার সাথে এটার স্পেসটা আমি আপনাদের দেখাই কত বড় স্পেস। পাল্লা মোটাটা দেখেন, পাল্লা মোটাটা প্রায় দেড় ইঞ্চি, খুবই রাজকীয়ভাবে করা। আর পায়াগুলো তো কথাই নাই, পায়াগুলো পাঁচ পাঁচ মোটা পায়া নিয়ে করা হয়েছে, লাক্সারিয়াসভাবে ফুটিয়ে তোলা এই চমৎকার মডেলের ড্রেসিং টেবিলটি। ড্রেসিং টেবিল আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস, যখন আমরা বাইরে যাই ড্রেসিং টেবিলের সামনে এসে নিজেকে দেখে কিন্তু বাইরে যাই। আর এই ড্রেসিং টেবিলটি মাস্ট বি ওনার খুবই পছন্দের ছিল। তো উনি বলেছেন যে ভাই একটা এক্সট্রাভাবে আমাকে টুল বানিয়ে দেবেন। আর এখানে হচ্ছে পা রেখে আপুরা সাজুগুজু করতে পারবেন, এখানে সাজুগুজুর আইটেমগুলো রাখলে। এই কালারটা ওয়াটারপ্রুফ বানিশ, এটা আপনারা চাইলে পানিতে ধোয়ামোছা করতে পারবেন। প্রাইস মাত্র নব্বই হাজার টাকায়, কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছরের, কালার গ্যারান্টি পঁচিশ বছরের, নিখুঁত শেপটে করা হয়েছে। এখানে তিনটা ডয়ার ইউজ করেছি, খুবই লাক্সারিয়াসভাবে করা, প্রিমিয়াম কোয়ালিটিতে। আর এটার পাল্লাটা আমার যে এটার উপরের যে কানিসটা, কানিসটা প্রায় দুই ইঞ্চি কাঠ দিয়ে করেছি, অনেক মোটা কানিস নিয়ে করা হয়েছে, একদম লাক্সারিয়াসভাবে ফুটিয়ে তোলা। প্রাইস মাত্র নব্বই হাজার টাকা, পুরোপুরি সেগুন কাঠ ইউজ করা। জাস্ট পিছনেরটা ওনার সাথে কথা হয়েছিল, জাস্ট পিছনেরটা আমরা দিয়েছি চিটাগাং গামারি কাঠ। ফারহানা আপু যেভাবে বলেছেন ওইভাবে কাজ করে দিয়েছি। দেখেন এটা টুল, একটা টুল যে পুরোপুরি সেগুন কাঠের দেওয়া হয়, কোনো আদার্স কোনো কাঠের না। আর ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে চিকচিক করতেছে, সম্পূর্ণটাই গর্জিয়াস ডিজাইনে করা। আর আপনারা যদি নিতে চান এই রাজকীয় ড্রেসিং টেবিলটি, তো এখনই চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি মিরপুর এক শালি মার্কেটে, ওইখান থেকে সোজা চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। এরকম চমৎকার মডেলের চমৎকার ড্রেসিং টেবিল ইভা ফার্নিচার থেকে পেয়ে যাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। দু হাজার পঁচিশের আপডেট আপডেট মডেল নিতে এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।